নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। ভালো থাকাটাও জরুরি, সুস্থ থাকাটাও দরকার, কারণ সুস্থ না থাকলে সব কিছুই অচল। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও। তো বন্ধুরা অবশ্যই ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো দেখো সকালবেলা উঠে এই যে প্রকৃতি, সকালবেলা উঠে এই যে ফুলের গাছ, হ্যাঁ দেখতে কত ভালো লাগে। আর আমি ঘুম থেকে উঠে কিন্তু এই কাজটাই করি, এর সাথে আমার ভিডিওটাও করা হয়। আর সকালবেলার যে প্রকৃতির যে আকৃতি, চেহারাটা, গাছে গাছে ফুল, সেটাও কিন্তু দেখা হয়ে যায়, তার সাথে একটু হাঁটাও হয়ে যায়। যাই হোক বন্ধুরা, দেখো কত রঙ্গন ফুল ধরে আছে, সবুজের উপরে লাল, দেখার মতো একটা গাছ। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাবা কিন্তু বাইরেরটা ঝাড় দিয়ে নিচ্ছে। বাইরে বলতে আমাদের গেট থেকে শুরু করে তার দোকানের যতখানি এরিয়া সবটুকুই সে ঝাড় দেয়। তার কাজই ঘুম থেকে উঠে গেটটা খুলে হাত মুখটা ধুয়ে চলে যায় হাঁটতে, তালাইমারি গোটা যেটুকু হোক হাঁটাহাঁটি করে আসে। আসার পরে দেখো হাতে ঝাঁটা নিয়ে রাস্তা ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। আর পাশ দিয়ে কাকিমারা যাচ্ছে আর বলছে, ও ব্যাটার বউ ভিডিও করছে আর শ্বশুর ঝাড় দিচ্ছে, ভালোই দুনিয়া, এখন এগুলাই হবে। তো যাই হোক হাসাহাসি হলো। আর আমাদের দোকানের পাশেই যে বাড়িটা, বাড়ির সামনে এই গাছটা কাগজ ফুল বলে আর কি, এটাও কিন্তু খুব সুন্দর। আর রায় প্রতিদিনই কিন্তু বিকেলবেলা এই গাছের ওখানে যে খেলা করে, লুকায়, আমারও ভালো লাগে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো যে লক্ষী বউ কীভাবে প্রত্যেকটা সংসারে কাজ করলে সবার মন জগিয়ে থাকে, তারই কিছু উদাহরণ। তো দেখো আমি ঘুম থেকে উঠেই কাপড়গুলো ভিজাই দিয়েছি, আর কাপড়গুলো দেখো কাচছি, আর অনেক নোংরাও বের হচ্ছে দেখো। আর যেটা এখন কাচলাম সেটা কিন্তু কর্তার কাপড়, আর এটা হচ্ছে রায়ের ক্যাথা। তো কাপড়গুলো ভিজাই দিয়ে কাচাকুচি করে এখন ধুয়ে কিন্তু আমি নেড়ে দিব, কারণ এখন যে বৃষ্টির পরিস্থিতি, এই এখনই রোদ এখনই বৃষ্টি, কাপড় নাড়া দিয়েও কিন্তু শান্তি নেই, বারে বারে তোলা লাগে নামানো লাগে। ওই জন্য সকাল সকাল কাপড়গুলো কিন্তু ধুয়ে নাড়া দেওয়ার ব্যবস্থা আগে করছি। তো লক্ষ্মী বউয়ের কিন্তু ভালো গুণও আছে, খারাপ গুণও আছে। সারাদিন সারা বছর তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, কিন্তু একদিন যদি তুমি একটু খারাপ কথা বলো কিংবা একটু জোরে কথা বলো, সেটাই কিন্তু তোমার দোষ হয়ে দাঁড়ায়। তো কিছুই করার নেই, বউদের এইভাবে চলতে হবে, এইভাবে সব কিছু মেনে থাকতে হয়, তাহলে তো একটা ভালো বউয়ের পরিচয় পাওয়া যায় আর কি।
তো পিছনে দেখো আমাদের কিন্তু ওটা মুরগির ঢোপ, আর এখনও মুরগি আছে। তো কাপড়গুলো নেড়ে দেওয়ার মতো আজকে কেউই নেই, রায়ের বাবাও নেই, আর হচ্ছে সৌরভও নেই, আর গোপাল তো এত ভারী নিয়ে উঠতে পারবে না। তা আমি উঠেছি, উঠে দেখো তাড়াতাড়ি করে কিন্তু নেড়ে দিচ্ছি উপরে। আর আমাদের ছাদে ওঠার সিঁড়ি করা হয়নি, আর এটা হচ্ছে লোহার সিঁড়ি, উঠতেও কিন্তু ভয় আর রিস্কও আছে, যদি ওখান থেকে পড়ে যায় মানে খারাপই হবে। সিঁড়ি থাকলে কিন্তু অত সমস্যা হয় না। তো এই ছাদে নাড়া দেওয়ার পরে আর জায়গা নেই, চলে আসলাম এই পাশের টিনের ছাদের উপর, কারণ শুকাতে তো হবেই। তো তাড়াতাড়ি করে কাপড় চোপড় নাড়ার পরে কিন্তু আমি চান করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো ভাত তুলে দিয়েছি, আর এই পাশে মাছ রান্না করব। তো মাছ রান্না করব কি দিয়ে দেখো কর্তা আমার জন্য আগে রেডি করে রেখেছে, আলু পটল ছিলে থুয়েছে, আর আমি কয়েকটা গাছের সাজনা নিয়ে মাছের ঝোলের ভিতর দিব, কারণ লাইলন টিকা মাছ একটু সাজনার ডাঁটা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। তো মাছগুলা হলুদ লবণ মাখিয়ে দেখো ভালো করে খুন্তি দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ হলুদ লবণ যত ভালো মাখানো হবে তত মাছটা ভিতরে হলুদ লবণ ঢুকবে। তো দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু একটু কড়া করেই ভাজবো, কারণ অনেক দিন ফ্রিজেই ছিল। তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের পাশে থাকাটা আমার খুবই জরুরি দরকার, আর আমি যেন তোমাদের সাপোর্ট পেয়ে আমি যেন আমার পরিবারের পাশে দাঁড়াতে পারি, এইটুকুই তোমাদের কাছে চাওয়ার। তো দেখো পেঁয়াজটা এখনও কোটা হয়নি, তো পেঁয়াজটা কুটে আমি ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম আর হচ্ছে জিরা দিলাম। তারপরে দেখো তরকারিগুলো দিয়ে ভাজাভাজি করে নেব, আর এই পাশে কিন্তু বাটনা করে নেব। আর বাটনাটা তো হাতেই হবে, কারণ হাতে বাটনা না করলে তো খেতে ভালো লাগবে না। আদা জিরা পেঁয়াজটা বেটে নেব, নিয়ে কিন্তু রান্না করব। আর আজকে রান্না করব মাছের ঝোল, লাল শাক ভাজা আর ভেন্ডি ভাজা। ভেন্ডিটা আমাদের সবারই প্রিয়, আর লাল শাক অনেক দিন থেকে খাওয়া হয় না। সে লাল শাকটা গোপাল আজকে বাজার করে নিয়ে আসছে বউ বাজার থেকে, তো সেটা রান্না করব। তো বন্ধুরা অবশ্যই দেখতে থাকো। আর এই দেখো বাটনা করছি। তো দেখো মশলা করা আমার হয়ে গেছে, এখন কিন্তু তরকারির পুর দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব ঝালের গুঁড়া, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া।
তো বন্ধুরা, তোমরা তো জানোই যে এই আমাদের এখন চারিপাশের যে অবস্থা, হ্যাঁ খারাপই লাগছে। তো খারাপ লেগেও কিছু করার নেই, খাওয়া তো বাদ যাবে না, কারণ তিন বেলা তো খেতেই হবে, আর খাওয়ার জন্য তো রান্না করতেই হবে। আর রান্নাটা তো আমাদের প্রত্যেকটা পরিবারের বউদেরই করা লাগে। তো মন খারাপ করে কোনো উপায় নেই। তারপরে দেখো রায়ের বাবা আজকে একটু গাড়ি নিয়ে বের হয়েছে, অনেক দিন পরেই বের হয়েছে, তে মানে টেনশানে আছি। তো দেখো তরকারিটাকে ভালো করে কষিয়ে নিব, তারপরে জল দিয়ে দিব। আর জল দেওয়ার কিছুক্ষণ পরে দেখো মাছটা দিয়ে আমি এখন নামাই ফেলছি, মাছের ঝোলটা হয়ে গেছে আমার। তো আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা কিন্তু অতটা সহজ হয়নি। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আমি প্রচুর পরিমাণে দেখতাম, দেখার পরে আমার মানে মনের ভিতর একটা সাহস আসলো যে কেন আমি পারবো না, কেন আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো না। কারণ ইউটিউব চ্যানেল খুললে অনেক কিছু শেয়ার করা যায়, অনেক কথা বলা যায়, অনেক কিছু তোমাদের দেখানো যায়, অনেক বন্ধু হয়। তো যাই হোক, সব মিলে কিন্তু বাড়ির ভিতর থেকেও কিন্তু আমরা মনের দিক থেকে অনেক ভালো থাকতে পারি। তো এই ভেবেই কিন্তু আমার ইউটিউব এই চ্যানেল খোলা। আর ইউটিউব চ্যানেল খোলার পরে কিন্তু আমি একটু হলেও ব্যস্ত থাকি, কারণ আমার কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু আমাকে এই ভিডিওগুলো করে এডিট করে তোমাদের সামনে উপস্থিত করতে হয় এবং তোমরা সেটা দেখো, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো রান্না বান্না প্রায় শেষ, আমরা সব খেতে বসেছি। সৌরভ খাচ্ছে, আমি খাচ্ছি, আর লাল শাকটা খুব দারুণ লাগছে খেতে, আমি কিন্তু অনেক ভালো করে মেখে নিয়ে খেয়ে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, সব কাজ কমপ্লিট। হ্যাঁ, দুপুরে ঘুমানোর পরে দেখো বিকালে উঠে রায় আর রায়ের বাবা তালাইমারি থেকে যে দেখো ভাজা পোড়া নিয়ে আসছে অনেক দিন পরে প্রায়। ভাজা পোড়াটার মধ্যে আছে পুরি আর হচ্ছে কাঁচা মরিচের চপ, রসুনের চপ। এগুলো খাওয়া দাওয়া শেষ করে বাবার রুটিটা করা হয়নি, কারণ বাবা তো রাত্রে রুটি খায়, ওর জন্য তার রুটিগুলো ভেজে নিচ্ছি। কারণ রুটি ভাজা থাকলে মনে হয় যে সবচেয়ে বড় একটা কাজ করা আছে, যেহেতু আজকে রুটি ভাজা নাই, আমাকে তো ভাজতেই হবে। আর ওই জন্যে কিন্তু আমি সন্ধ্যের পরপরই রুটিটা ভেজে রাখছি, কারণ সন্ধ্যের সময় তো আবার একটা সিরিয়াল দেখি শিবশক্তি, আর সেটা প্রায় 1 ঘন্টা হয়, আর ওটা দেখার পরে কিন্তু আর এনার্জি থাকে না কোনো কাজ করার। ওই জন্য দেখো আমি আগেই করে নিচ্ছি। তো রুটি করার সময় রায় এসে বলছে আমাকে একটা গরম গরম রুটি দাও, আমি খাবো। তাই আমি বলছি মা থামো, আমি একটু ভেজে নিই, তারপরে তোমাকে দিচ্ছি। এর মধ্যে শ্রেয়ান আসছে, শ্রেয়ানের সাথে কিন্তু রায় খেলতে গেছে, আর এদিকে আর কথা ওই ভুলেও গেছে। তো বাবা কিন্তু দুই বেলায় রুটি খায়, এই যে আমি রাত্রে রুটি ভেজে নিচ্ছি, আর সকালেও খেয়ে নেবে। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।